কে বা কারা সরকারের পক্ষ থেকে গুজব ছড়িয়ে দিল আর্মি আমাদেরকে অ্যাটাক করতে আসছে, তার কিছু প্রমাণ আমি আপনাকে আপনার মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই।
আমাদের দাবি হচ্ছে অন্যায়ভাবে যে বিচার করে আমাদেরকে বাড়িতে পাঠানো হয়েছে, চাকরিচ্যুত বিডিআর আমরা পূর্ণ বহাল, এবং যারা পিলখানার ঘটনার জন্য জেলখানায় আটক হয়ে আছে তাদের কালকে আমরা মুক্তি দাবি চাই। আটকে দিলে আমরা এখানে বসে কর্মসূচি পালন করে যতক্ষণ দাবি আমাদের আদায় না হবে ততক্ষণ আমরা রাজপথেই থাকবো এবং আমাদের দাবি আদায় করে ছাড়বো। আমরা নিজেদের দাবি আদায় করে তারপরে আমরা বাসায় ফিরবো, কারণ আমরা নির্দোষ নিরপরাধ, আমরাকে অন্যায়ভাবে বিচার করে আমাদেরকে সাজা দিয়ে বাড়ি পাঠানো হয়েছে। আমরা দারিদ্র পরিবারের ছেলেপিলে, আমাদের চাকরির দরকার, আমাদের পুনরায় চাকরিতে বহাল চাই এবং আমাদের যত দাবি দেওয়া আছে আমরা এখান থেকে রাজপথে আদায় করে তারপরে আমরা বাসায় ফিরবো।
আমাদের দাবি দুইটা, আমাদের দাবি দুইটা। আমাদের যে ভাইয়েরা জেলে আছে তাদেরকে নিঃশর্ত মুক্তি দিতে হবে এবং পুরো বাংলাদেশের 18,519 জন বিডিআর সদস্যকে পুনর্বাসন সহ পুনর্বহাল করতে হবে। আমরা বিদ্রোহী না, 250 বছরের ইতিহাসের এই বাহিনী, এ বাহিনী কখনো বিদ্রোহ করতে পারে না। এই সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সরকার, এই সরকার বিপ্লবী সরকার, এই সরকারের অধীনে কোনো বিপ্লবী চলতে পারে না। ভেঙ্গে, নতুন করে ভেঙ্গে এই দেশকে আবার গড়তে হবে। ছাত্র জনতার রক্তের বিনিময়ে এই সরকার, এই সরকারের অধীনে কোনো বৈষম্য চলতে পারে না। আমরা বিডিআর, আমরা নির্দোষ। আমাদের দাবি দুইটা। প্রথমত আমাদের সকল বিডিআর সদস্যকে জেল থেকে নিঃশর্ত মুক্তি দিতে হবে এবং অন্যান্য যত সদস্য আছে পুনর্বহাল সহ, পুনর্বাসন সহ তাদেরকে পুনর্বাসন করতে হবে। প্রকৃত অপরাধীকে খুঁজে বের করতে হবে। অপরাধীর সাজা হোক, এটা আমিও চাই, পুরো দেশবাসী চাই। প্রকৃত অপরাধী যে তার সাজা হোক, এটা আমাদের কোনো আফসোস নাই। কিন্তু আমরা, আপনি প্রশ্ন করেছেন রাজপথ কেন অবরোধ করে রেখেছি? আরে আমরা তো মরে গেছি 2009 সালে, আমাদের আর মরার কি বাকি আছে? আমরা মানবতার জীবনযাপন করছি, আমরা প্রয়োজন এখানে মরে লাশ হয়ে যাব। আমাদের শত শত ভাই জেলে বিনা চিকিৎসায় সেখানে তারা মারা যাচ্ছে, লাশের পর লাশ কেন্দ্রীয় কারাগার থেকে বেরিয়ে নিয়ে আসছে। আমরা তো মরে গেছি, আমাদের আর বেঁচে থাকার দরকার নেই। আমরা রাজপথ থেকে আমাদের পুনর্বহাল এবং জেলবন্দি ভাইদের মুক্তি না দেওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না। এটাই আমাদের সর্বশেষ কথা।
আপনি কি বলতে চান? আপনি কি বিডিআর সদস্য?
জি, আমি বিডিআর সদস্য।
কোথায় ছিলেন? এবং
আমি ছিলাম আরটিসিএনএসি, চট্টগ্রাম আরটিসিএনএসি ছিলাম। আমার কোনো অপরাধ নাই গিয়া, আমাদেরকে অনর্থকভাবে 7 বছর সাজা দিছে আমাকে, আমাদের কোনো অপরাধ নাই গিয়া। আমরা চাই আমাদের ন্যায্য অধিকার, আমাদের অন্য কোনো কিছু চাওয়ার নাই। আমাদের ন্যায্য অধিকার পাইলে আমরা সন্তুষ্ট।
তো আগামীকালকে একটা মামলা রয়েছে, সেই মামলা শুনানি, সেই
আগামীকালকে আমাদের বিস্ফোরক মামলা শুনানি। ওরা যারা জেলখানায় আছে ওরা সম্পূর্ণ এই নির্দোষ, ওদেরকে যে সাজা দিয়েছিল ওই সাজাও তারা খালাস পাইছে বা মুক্তি পাইছে। বিনা অপরাধে ওরা জেলখানায় আছে। ওদেরকে যদি আগামীকালকে মুক্তি না দেয় তাহলে আমরা আমাদের অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি চলবে।
প্রিয় সাংবাদিক ভাই, আমি আপনার মাধ্যমে দেশবাসী তথা পুরো বিশ্বকে জানাতে চাই, 2009 সালের 25 ফেব্রুয়ারি ঢাকাতে তৎকালীন ফ্যাসিস্ট হাসিনা সরকারের নির্দেশে তারই মদতে এই হত্যাকাণ্ড ঘটে। 26শে ফেব্রুয়ারি সকাল 9টা পর্যন্ত ঢাকার বাইরে সকল স্থাপনায় নীরবভাবে আমরা দায়িত্ব পালন করেছি। কে বা কারা সরকারের পক্ষ থেকে গুজব ছড়িয়ে দিল আর্মি আমাদেরকে অ্যাটাক করতে আসছে, তার কিছু প্রমাণ আমি আপনাকে আপনার মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই। খাগড়াছড়ি সেক্টরে গুইমারা রিজিয়ন থেকে অ্যাটাক করেছে, তার প্রমাণ সেখানে অস্ত্র, বাইনোকুলার, হ্যান্ডসেট রেখে আসছে। জেলা প্রশাসনের মাধ্যমে বিডিআর সদস্যরা সেগুলো সেনাবাহিনীকে ফেরত দিয়েছে। সেখানে এই গুজব ছড়ানোর কারণে ঢাকার বাইরে সকল সেক্টর এবং ব্যাটালিয়নের সদস্যদেরকে 26 তারিখে অভিযুক্ত করা হয়েছে। তারা তো কিছুই জানে না কেন 25 তারিখে এবং 26 তারিখে। আমাদের ভাই এর সর্বশেষ কথা, আমরা আমাদের জেলবন্দিদের ভাইদের সাথে না নিয়ে বাড়িতে ফিরবো না। আমাদের পুনর্বাসন এবং পুনর্বল না করা পর্যন্ত আমরা এখানে শহীদ হব। আমরা শহীদ হয়ে গেছি। ধন্যবাদ ভাই আপনাকে।